আমার গর্ভে যখন সন্তান এলো, সিদ্ধান্ত নিলাম সন্তানের জন্ম আমার শ্বশুরবাড়িতেই হবে, বাবার বাড়িতে যাব না। কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে অটল থাকতে পারিনি আমি। গর্ভধারণের পর আমি লক্ষ্য করলাম আমার পেটে প্রচণ্ড রকমের প্রবল ব্যথা করছে। আমার পেটের ব্যথাটা এতটাই বেশি ছিল যে চলাফেরা করতেও আমার কষ্ট হয়ে পড়ল। বিষয়টা আমি আমার স্বামীকে জানালাম। এমতো অবস্থায় আমার হাজব্যান্ড আমাকে ডক্টরের কাছে নিয়ে গেলেন। ডক্টর আমাকে বলল যে পর্যাপ্ত পরিমাণের বিশ্রাম নিতে। কিন্তু 2 দিন আমাকে শুয়ে বসে থাকতে দেখে আমার শাশুড়ির মেজাজ খারাপ হয়ে গেল। হঠাৎ তিনি একদিন আমার রুমে চলে এলেন। রুমে এসে তিনি কাটা কাটা উচ্চারণে বললেন, সন্তান তো আমিও জন্ম দিয়েছি, কই তোমার মতো তো এরকম শুয়ে বসে থাকিনি, এসব ঢং বাদ দাও। রুম থেকে বেরোনোর সময় গজগজ করে বলতে লাগলেন, যত সব ফাঁকিবাজের ধান্দা, কাজ না করার বাহানা। আমার আর ডাক্তারের কথা মানা হলো না। পেটে প্রবল ব্যথা নিয়ে সংসারের সব কাজকর্ম করতে লাগলাম। সংসারের সব কাজ আমাদের নিজেদেরই করতে হতো, তার মধ্যে আমাকেই বেশি করতে হতো, কারণ আমার শাশুড়ির কাজের লোক রাখাটা একদম পছন্দ করতেন না। আমার স্বামী ছিল একজন ব্যবসায়ী, কিন্তু তার ওই মুহূর্তে ব্যবসার অবস্থাও খারাপ যাচ্ছিল, তাই তার পক্ষে আগের মতো সংসারে খরচ করাও পসিবল হচ্ছিল না। গর্ভকালীন সময়ে মেয়েদের যে পুষ্টিকর খাবার খেতে হয় এটা আমার স্বামী বুঝতো। সে তার সাধ্য অনুযায়ী আমার জন্য দুধ, ডিম, ফলমূল কিনে আনতো। বাড়ির সবার জন্য এসব খাবার কেনার সাধ্য তার তখন ছিল না, শুধুমাত্র আমার জন্যই এতটুকু খাবার আনতো। অবশ্য আমার শ্বশুর তখন চাকরি করতেন, এসব খাবার তিনি অনায়াসেই কিনতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে ছেলের আর্থিক অবস্থার বিবেচনা না করেও ছেলের ওপর প্রচণ্ড রকম খেপে গেলেন। আমার শ্বশুর একদিন আমাকে শুনিয়ে শুনিয়ে আমার স্বামীকে বলতে লাগলেন, তোকে জন্ম দিয়েছি, লালন পালন করেছি, আর তুই দুধ, ডিম, ফলমূল, ভালো মন্দ খাবার তোর বাবা মাকে না খাইয়ে ওই পরের বাড়ির মেয়েটাকে খাওয়াচ্ছিস? এত নিচে নামলি কি করে তুই? পাশ থেকে আমার শাশুড়ি চিটকিরি কেটে বলে উঠলেন, বউ পেয়েছে এখন, এখন কি আর বাবা মায়ের কথা মনে থাকে? বাপ মা এখন পর হয়েছে, বউ হয়েছে সব, নিমক হারাম একটা। তখন আমার স্বামী নরম সুরে বলল, আমার ব্যবসা এখন ভালো যাচ্ছে না, তাই সবার জন্য এত খাবার কেনার সাধ্য আমার নেই। তাছাড়া বউকে তো বিলাসিতা করে খাওয়াচ্ছি না, ওর এখন পুষ্টিকর খাবার দরকার, এজন্য এতটুকু করে ওর জন্যই নিয়ে আসি। তারপর বলল, কথা দিচ্ছি তোমাদেরকে, ব্যবসায় আবার সচ্ছলতা ফিরে আসলে তোমাদের জন্য ভালো খাবার প্রতিদিন কিনবো। তারপর আমার স্বামী তার বাবাকে বললেন, বাবা তুমি তো এখনো পর্যন্ত আয় করো, তুমি তো চাইলে এসব খাবার অনায়াসে কিনতে পারো। তখন আমার শ্বশুর তাকে ধমক দিয়ে বললেন, একদম চুপ থাক, তুই কি ভেবেছিস আমি কিছু বুঝি না? বউয়ের জন্য প্রেম একেবারে উতলে পড়ছে। সে রাতে আমার স্বামী ঘুমানোর সময় বিষণ্ণ গলায় আমাকে বলল, সামান্য কিছু পুষ্টিকর খাবার তোমাকে খাওয়াতে চেয়েছিলাম, কিন্তু সেটাও আর পারলাম না, পারলে আমাকে ক্ষমা করে দিও। তখন আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি মন খারাপ করো না, তোমার অবস্থা আমি বুঝতে পেরেছি। আমার শ্বশুর শাশুড়ি পাটায় পেশা মশলা বাটা দিয়ে তরকারি খেতে ভালোবাসতেন। প্রেগনেন্সির প্রথম অবস্থায় পাটায় পিষে মশলা বেটে তরকারি রান্না করে খাওয়ালেও এখন আর সেটা পারি না, খুব কষ্ট হয়। তাই একটু ব্লেন্ডার নামিয়েছিলাম, তাতেই কত কথা, ব্লেন্ডারের মশলায় নাকি তরকারির স্বাদ ভালো হয় না। তাই আমার আবারও পাটায় পিষে মশলা বেটে তাদের জন্য তরকারি রান্না করতে হতো। সংসারের সমস্ত কাজ একা হাতে সামলাতে হতো, তার উপর আবার শারীরিক যন্ত্রণা, আবার ভালো মন্দ খেতে না পারা, সব মিলিয়ে আমার শরীর অনেক খারাপ হতে লাগলো। একটা সময় আমার কোমর, হাত পা, হাতের কনুই ব্যথা হতে শুরু করলো। যন্ত্রণা এবং শারীরিক দুর্বলতায় আমার রাতে এক ফোঁটাও ঘুম হতো না। রক্তশূন্যতা এবং পুষ্টিহীনতায় আমার অবস্থা যখন আরও অবনতি হয়ে গেল, তখন পেটের সন্তানের কথা ভেবে খুব ভয় পেয়ে গেলাম। ভাবলাম আমার সন্তানের যদি কিছু হয়ে যায় তখন আমি বাঁচব কি নিয়ে। সেই ভয়ে অতঃপর শ্বশুরবাড়িতে সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হলাম। এরপর একদিন আমার স্বামীকে বললাম, তুমি আমাকে আমার বাবার বাড়িতে নিয়ে চলো। সে আমার কথা রাখলো। বাবার বাড়িতে যাওয়ার পর আমার এরকম করুণ অবস্থা দেখে আমার বাবা মা হু হু করে কেঁদে দিলেন। যাই হোক, যথাসময়ে আমার একটা পুত্র সন্তান হলো। আমার সন্তানের ওজন প্রয়োজনের তুলনায় অনেকটা কম ছিল, তবুও ঈশ্বরের অশেষ আশীর্বাদে আমি এবং আমার সন্তান দুজনেই সুস্থ ছিলাম। ঘটনা 2। দেখতে দেখতে 30টা বছর কেটে গেল। আমার শ্বশুর শাশুড়িও গত হয়েছেন। আমার একমাত্র ছেলেকে আমি বিয়ে করালাম। এরপর আমার পুত্রবধূ যখন গর্ভবতী হলো, তখন আমি আমার পুত্রবধূর হাতে পায়ে ধরে বললাম, মাগো, তোমার যখন কোনো সমস্যা হবে তুমি আমাকে বলবে। তোমার এখন এ সংসারে কোনো কাজ করার দরকার নেই, কাজের মাসি আছে, সে সব কাজ করে দেবে। আমি নিজেই আমার ছেলের বউকে দেখাশোনা করছি, সুষম খাবার খেতে দিচ্ছি, নিয়মিত ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, চেক আপ করাচ্ছি। একদিন সন্ধ্যায় আমার ছেলে এসে বলল, আজ আমার শ্বশুর ফোন করেছিলেন, মেয়েকে তার বাবার বাড়িতে নিয়ে যেতে বলছেন। এ সময় বাবার বাড়িতে থাকলে নাকি মেয়েদের যত্ন হয়, শ্বশুর বাড়িতে থাকলে নাকি তেমন যত্ন হয় না। এ কথা শোনার পর আমার বৌমা কি বলল জানেন? বৌমা তার বাবাকে ফোন করে বলল, না বাবা, আমি তোমাদের বাড়িতে যাব না, আমার সন্তান আমি শ্বশুর বাড়িতেই জন্ম দেব। আমার শাশুড়ি মা এত ভালো যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তিনি আমাকে তার সন্তানের মতো ভালোবাসেন। আমার শাশুড়ি আমার দ্বিতীয় মা, তোমরা নিশ্চিন্তে থাকো। তিনি আমার সব সময় খেয়াল রাখেন। বউয়ের মুখে এরকম কথা শোনার পর আমার চোখ দুটো ভিজে উঠল। কোনো রকমে নিজেকে আটকালাম, কিন্তু ছেলে চলে যাওয়ার পর আর আটকাতে পারলাম না। চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। নিজে গর্ভকালীন সময়ে শ্বশুরবাড়িতে এরকম ভালোবাসা পাইনি, নাকি বৌমা তার বাবাকে এতগুলো কথা বললো সে কারণে, কে জানে। এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া, এটা কোনোভাবেই আমার সাথে সম্পৃক্ত না।